হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা ভিডিও হলো একটা একটা বাজারে ব্লগ ভিডিও। সব বাড়ির লোক সব বাজারে গিয়েছিল, সে একটা ভিডিও দিলাম। তো ভিডিওটা কেমন হলো না হলো সবাই কমেন্ট করে বলবে। আর এই ভিডিওটা হচ্ছে একটা পুজোর অনুষ্ঠান আমাদের গ্রামে আছে, মানে বাড়িতেই। তাই সব পরিবার নিয়ে সব বাজারে গেছে গঙ্গায় স্নান করতে। তো এখানে দাঁড়াতে হয়েছে, কারণ রেলগেট পড়ে গেছে, ট্রেন আসবে, তাই এখানে রেলগেট পড়ে গেছে, দাঁড়াতে হচ্ছে। ওই পারে মানুষ, এই পারে মানুষ, চারিদিকেই এখন গাড়ি আছে। আমাদেরকে ওই পারে যেতে হবে, আমাদের ইন্দিরা বাজার, অম্বিকা কানলা। কে কে ভিডিওটা কোথায় থেকে দেখছো সবাই কমেন্ট করে বলবে।
ᱤᱱᱟᱹ ᱵᱷᱤᱲ ᱜᱮᱭᱟ ᱞᱳᱠᱟᱞ ᱴᱨᱮᱱ᱾
তো এখন ট্রেন চলে গেছে, এবার ওই পারে যেতে হবে। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের সবাই ভিডিওটা ভালো লাগবে। আর কে কোথায় থেকে দেখছো সবাই কমেন্ট করে বলবে। কাজের ব্যস্ততায় ঠিক করে ভিডিও দিতে পারছি না কো। এতক্ষণ সময়ের মধ্যে কত রাস্তা জাম হয়ে গেল।
ᱦᱮᱸ, ᱛᱟᱨᱢᱟᱱᱮ ᱵᱷᱟᱜᱮ ᱧᱮᱞᱚᱜ ᱜᱮᱭᱟ ᱥᱮ ᱵᱷᱟᱜᱮ᱾
का
চার টাকা নিয়ে নাও, আর চার টাকা ফেরত দাও।
কত করে এগুলো আগে কত করে আগে?
চলো।
ग्यारह रुपया।